সারা জীবন ভরে আমি এই কষ্ট করে আবাদ করে খাই, আর আমার আজকে এইরকম মাথায় বেরিয়ে আমার গরু বাছুর কিনা মরবো, আমিও মরবো, আমি কি খাবাস নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আন্নাগর থেকে একটা ধান বেচছিলাম Rice Agri Genetic Private Limited company থেকে, BOLD 205। আচ্ছা, ধানটার কি সমস্যা হয়েছে?
ধানটার সমস্যাই হেনি, এত কষ্ট করে গাললাম, এত কষ্ট করে পানি টানি দিয়ে হেরে ধানটা গাইরে আমরা উঠলাম। যখন ধানটা দেখলাম যে না ধান তো হয়ই না, তখন আমরা ছেড়ে দিলাম, ধান থোরও হয় না, ফুলেও না, ধানের যে কিচ্ছু পাই না। একসাথে ধান গেলে সবাই ধান নিয়ে গেল, কিন্তু আমরা তো ধান এখন তো ফুলেই বাড়াইলো না, থরি হইলো না। তাহলে আমরা ধানটা কিভাবে করে বাড়িতে নেই? তাহলে আংরে কপাল খারাপ হয়ে জন্য আমরা এরকম হয়েছি যে আংরে ধান আংরে কপালে নাই কে।
বিঘা জমি মাটি চাষ করছিলেন?
আমরা 5 বিঘা করছিলাম।
5 বিঘা। আচ্ছা, 5 বিঘার মধ্যে আপনার মোটামুটি একটা তুলমূল একটা খরচা কিরকম হয়েছিল?
5 বিঘা। 11, 11.5 এরকম হয়েছে আর কি।
পার বিঘায় আপনার খরচা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, পার বিঘা 11, 11.5 হয়েছে আর কি।
আচ্ছা, ধানটার মেন সমস্যাটা এখন কি, আপনারা কি দেখতেছেন?
মেন সমস্যার মধ্যে থরি হইলো না, ফুলেই বাড়াইলো না, থরি আনে ফুলেই বাড়াইলো না।
ফুলে। আচ্ছা আচ্ছা, থোরও নাই না?
আপনারা যে এখানে আবাদ করছেন, এই যে এনে যে দেখলাম যেটা মানে ধান দেখলাম তো একটা থোরও নাই, তো আপনারা তো মেলা ই করলেন। তো এই 5 বিঘা ক্ষেতের মধ্যে আপনার এখানে যে 2 বিঘার মতো সাম দেখতেছে, আর 3 বিঘাটা ওটা কোনে আছে?
ওটা যে বাড়ির সামনে আসছিল, পানি এসে ডুবে গেছে, কোম্পানির মানুষ আসবার কই আসে না, আসে না দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোম্পানির মানুষে কইছিলেন আসে নাই বা?
দোকানদার যে দোকান থেকে আনছি ওই দোকানদারে কইছে, এখন ওই দোকানদার এখন কাক কইছে না কইছে জানি না, কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ। হুম। অবশ্য আপনারা যখন কইছেন দোকানদারে, দোকানদারে আপনাদের কয় দিছে যে কোম্পানির মানুষকে কইছি যে কোম্পানির মানুষ আসতেছে না, আপনাদের এটা কয় দিছে দোকানদাররা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পানি এসে ডুবে গেছে গা, ডুবে গেছে গা, এখন এইখানে এত এরকম আছে
হুম হুম। ওটা তো পানি ডুবে গেছে, ওটা তাহলে তো এখন দেখানো গেতেছে না, পানি ডুবে আছে।
না, পানি তো নেই,
তাহলে এখানে মোটামুটি 2 বিঘা জমিন আছে, এই 2 বিঘা মানে আপনার একটা ক্ষেত মানে থোরও নাই, দুই একটা যাই হোক যেগুলা বাইরে আছে এগুলা তো আমরা অন্য ধান মানে যেটাই হয়েছিল, আর যে যদিও বাইর হয়েছে এরকম সব চিটা চিটা হওয়া বাইর হয়েছে।
নাই একটা কাপড়।
তো আপনার ঘরে ফ্যামিলিতে কয়জন?
আমার ফ্যামিলিতে এই আমার স্বামী আর আমি আর একটা বেটি। আমার একটা জুয়ান বেটা ছিল, তাও আল্লাহ নিয়ে গেছে গা, কিন্তু আমার কেউ নাই কে।
হ্যাঁ। হুম হুম।
আর আমি খুব কষ্ট করে এই মাটি এনে আবাদ করে খাই, সারা জীবন ভরে আমি এই কষ্ট করে আবাদ করে খাই।
হ্যাঁ হ্যাঁ
আর আমার আজকে এইরকম মাথায় বেরিয়ে আমার গরু বাছুর কিনা মরবো, আমিও মরবো, আমি কি খাবাস নি?
হ্যাঁ। আপনাদের মানে যেটা 12 মাসে যেটা খাওয়া দাওয়া হয়, মানে চাইনিজ করে মানে 12 মাসে খাওয়া দাওয়া ই করা হয়,
হ্যাঁ, আমি এই করেই খাই। আর যদি কষ্ট হয় তাহলে বেমার টেমার হয়, এই ধান বেচেই আমি চলি।
ওটাতে ধান বেচে চিকিৎসা করা হয়।
হ্যাঁ, ধান বেচেই আমি চিকিৎসা হই।
তাহলে বেটা তাহলে হুম হুম
আমার স্বামীও বেমারি, তারও আর কি ইয়ে হাই প্রেশার আছে, দেহেও চলবার পারে না।
হুম তে কাকা, বর্তমান তো এখন এবার তো ধানটা এরম হইলো, এখন আশা করি যাতে কোম্পানি আপনাদের পাশে দাঁড়ায়, যাতে কিছু মানে সাহায্য যাতে করে। তে আপনি যে আবারটা করছেন, আপনার তো কোনো বেড়া নাই যে ইনকাম করে যে বর্তমানে যে 12 মাস নেক্সট 1 বছর পরে তো এই করে খিলাইবো, এরকম মানুষ তো নাই।
না, নাই,
তো এবার তো আপনার তো মোটামুটি প্রচুর কষ্ট হয়ে যাব।
কষ্ট হবো এবার।
তো সবাই তো আপনারা সরাসরি ওদের মুখে শুনলেন মানে ধানটা কিরম হয়েছে, ওরা কিরম ধরনের মানুষ, মানে ধান যে ক্ষতি হয়েছে তথাপিও ওরা কয় যে আমাদের কপালে নাই। দেখেন এরকম ধরনের মানুষের যদি এরকম অবস্থা হয়, এত গরিব মানুষ, তো আপনারা আশা করি সবাই এদের জন্য দোয়া করেন আর সবাই পাশে থাকেন যাতে কোম্পানি যাতে এগারে প্রচুর পরিমাণে যাতে হেল্প করে। তো আপনারা সবসময় দেখে নেবেন, দেখে আপনারা নেবেন, আর কাউ যাতে কোনোবার যাতে এরকম যাতে মুসিবতে না পড়া হয়, আপনার সব ধানের বীজটা কেনার আগে ভালো করে দেখে নেবেন। তো আজকে পর্যন্ত এতে রেখে সবাইকে বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।